তুলছস? শোনো আকরাম, রাজনীতি করবা ভালো কথা, আমিও চাই তোমাদের মতো ইয়ং জেনারেশন রাজনীতিতে আসুক, কিন্তু তোমরা যেভাবে, তুলছস, তোমরা যেভাবে সারাদিন ঘুমায়া বিকালে আইসা চা নাস্তা খাইলাম, নেতার সাথে দেখা করলাম, বাস চলে গেলাম, রাজনীতি হয়ে গেল, এইভাবে রাজনীতি হবে না। রাজনীতি করতে হইলে, নেতা হইতে হইলে জীবন যৌবন সব কিছু দিয়ে দিতে হইব। আরে এই পাশ থেকে না, সামনে থেকে তুল, সামনে থেকে, আর ওইদিকে আয়। হ্যাঁ, রাজনীতি করতে হইলে জীবন যৌবন সব কিছু দিয়ে দিতে হইব। এই যে যেমনটা ধরো আমার অবস্থা, আমি কি করছি, আমার নেতার গায়ের মধ্যে একটা বোম আয়সা পড়তাছে, আমি দূর থেকে দেখতেছি বোমটা যাইতাছে যাইতাছে যাইতাছে, তুলছস, বোমটা যাইতাছে, আমি দূর থেকে দেখা দৌড়াইয়া যাইতেছি, আমি সামনে এক ভূত পড়ছে, ওর বুকির মধ্যে লাফ দিয়ে গিয়া নেতারে সরাই দিয়ে বুকটা পাইতে দিছি। বোম কিন্তু বুকে লাগে নাই, লাগছে এই পায়ে। এরপর থেকে এই অবস্থা। রাজনীতি করতে হলে করতে হবে এইভাবে। এইভাবে যদি তুমি রাজনীতি না করো তাহলে কিন্তু তুমি নেতাও হইতে পারবে না, দেশ সেবাও করতে পারবে না।
কিন্তু কাকা, আমি তো শুনলাম এলাকার ডান্সার শালম আপনার পায়ে বোমা মারছে।
<laughs> কি কয় পোলাপান, ডান্সার শালম লাবু কমিশনার পায়ে বোমা মারবো? আরে মিয়া, ওরা তোমার ভাগ্না ভাইস্তা, ওরা আমার নাম শুনলে মুইতে এলাকা ভাসায়া দে, আর ওরা বোম মারবো। কি ভাই ওয়াহিদ ভাই, নিউজ হয়েছে যে এগুলা কি দেখে নাই পোলাপানে? তুমি দেখো না এগুলা নিউজ হয়েছে?
কিন্তু নিউজটা নাকি ফেক শুনছিলাম।
তুমি শুনছো এগুলো ফেক নিউজ? কি ওয়াহিদ ভাই, এগুলো ফেক নিউজ? আপনি নিউজ পড়েন নাই? হ্যাঁ, তাহলে এগুলো পড়ে না কেন? আকরাম, তোমার রাজনীতি করা দরকার নাই। রাজনীতি করতে হইলে ইতিহাস জানতে হইব। যদি ইতিহাস না জানো তাহলে রাজনীতি করতে পারবে না, দেশ সেবা করতে পারবে না। কি সব পোলাপান নিয়ে আসছেন, যে পোলাপানে ইতিহাস জানে না, যে পোলাপান মহল্লার ইতিহাস জানে না, যে পোলাপান লাবু কমিশনারের ইতিহাস জানে না, সে পোলাপানে তো রাজনীতি করার কোনো অধিকার নাই। তোমার রাজনীতি করার অধিকার নাই, তোমার বাপেরও রাজনীতি করার কোনো অধিকার নাই। তোমার বাপরে বলে দিও সেজন্য রাজনীতি না করে। এই ওয়াহিদ ভাই, যান তো এসব পোলাপান নিয়ে যান তো। আর শোনো, এই পড়াশোনা করতেছো না, পড়াশোনা করো মনোযোগ দিয়া। ওয়াহিদ ভাই যান তো, নিয়ে যান তো, এই সব পোলাপান নিয়ে আসবেন না। যান, এই যাও, এই যা ওয়াহিদ ভাই, এই তোমরা এই যা, যা। আরে ফুট সব খালি সামনে থেকে তুলবে কি? এই দিক থেকে অ্যাঙ্গেল করে তুল। আমি যখন হাতে ভেবে উঠাই তখন তো উঠাইবি, আমি যখন অ্যাকশনে থাকি তখন তো উঠাবি। উঠা এমনি মনে করছি আমার সামনে লোক আছে, কথা বলতেছে, আর ওইদিকে কথা কইতেছে, এবার তুল। হ্যাঁ, এইটা।